তো কাঁচা বাংলা একটা কথা কইয়ার, যেটা খেলা দেখিয়ার, খেলা দেখিয়া আলটিমেটলি খেলা কিন্তু ঘরো লাগি যার, খেলা ঘরো লাগি যার। তো খেলা ঘরো লাগলে আপনারা সব ঘরর মানুষ, কেউরে নারাজ করবা না, দবায় খুশি করি চলবা। আমি আরেকটা কথা কইয়ার, আমি আমার জায়গা ঠিক আছি, আমি আমার জায়গা ঠিক আছি। বহুতে মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন আলোচনা আইব, কথা কইতে লাগে কইয়া কইয়ার, ভগবানে আশীর্বাদে সব কিছু আমরা পাইছি, ভগবানে আমারেও দিছইন। বাবা মন্ত্রী আছলা, আমিও এমএলএ আছলাম, জেলা পরিষদ চেয়ারম্যান হইছি আপনারা সবার আশীর্বাদে। কিন্তু আশা করি কোনো দুর্নাম ভগবানের কৃপায় আশা, উপরওয়ালার কৃপায় আমরা লাগছে না, পাইছইন নি? সুতরাং লোভ নাই যে পাওয়ারের পিছে দৌড়াইতাম, আমরা যেটা আছে আমরা ওগু ঠিক আছি, বাকি তো উপরওয়ালা আছে।